ফার্স্ট কমেন্ট করো। যারা আইডিতে রিয়াকশন নিতে চাও তারা দ্রুত দ্রুত কমেন্ট করে দাও, দ্রুত ফার্স্ট কমেন্ট করে দাও। ভাইরা আমার, বন্ধুরা তোমার, দ্রুত কমেন্ট করে দাও। যারা আইডিতে রিয়াকশন নিতে চাচ্ছ তারা দ্রুত কমেন্ট। প্রেম পাইছে হাই রে, মনটা তোরে চাই রে, প্রেমের কিরা কইলছে লাফাই রে। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছ তারা তারা দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। ওপি নিশু আন্ডার এস্টিমেটলি গ্লো ব্লু। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছ তারা দ্রুত কমেন্ট করো, দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঠিক আছে? টিম কোড দেন। কি অবস্থা ভাইয়ারা, কেমন আছো তোমরা? দেখছো গরিব মানুষ বলে তোমাদের হচ্ছে ইয়েটাও নাই আমার কাছে, দেখছো? যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছ তারা দ্রুত কমেন্ট করে ইউআইডি দাও, দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করে ইউআইডি দাও দ্রুত, দ্রুত ইউআইডি দাও, দ্রুত ইউআইডি দাও। যারা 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 আইডিতে রিয়াকশন চাচ্ছ তারা দ্রুত ইউআইডি দাও, ফার্স্ট ফার্স্ট ইউআইডি দাও ভাইয়ারা, দ্রুত ইউআইডি দাও, দ্রুত ইউআইডি দাও। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছে তারা দ্রুত ইউআইডি দাও, দ্রুত ইউআইডি দাও, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ইউআইডি দাও। আমরা দেখতে পাচ্ছি প্রথম আইডি একটা পেয়ে গেছি, আমরা দেখতে পাচ্ছি double one seven zero seven zero seven double one two eight zero seven. আমরা দেখতে পাচ্ছি রুফেল ভাই, আমরা দেখতে পাচ্ছি বান্ন লেভেল আইডি অ্যান্ড আইডিতে লাইক আছে ছয় ছয়শো আশিটা লাইক আমরা দেখতে পাচ্ছি। তার ব্যাটল রয়্যালে সে হচ্ছে কত চারবার অ্যান্ড ক্লাস স্কোয়াডে সে পাঁচবার হিরোইক মেরেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি তার বুয়ার র্যাঙ্কে হেডশট রেটটা কত আছে, হেডশট রেট হেডশট রেট যদি আমরা দেখি তাহলে হেডশট রেট আছে একুশ দশমিক একুশ। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোরে ক্লাস স্কোরে হেডশট রেট আছে তোমার হচ্ছে তেইশ দশমিক পঁচানব্বই হেডশট রেট। ভাই দ্রুত সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দ্রুত দ্রুত সবাই ইউআইডি দাও, ফার্স্ট ফার্স্ট ইউআইডি দাও। তারপর three seven three seven three seven three four seven three zero seven zero two three. Okay, আমরা দেখতে পাচ্ছি ভাইটি এখনো অনলাইনে আছে, ভাই ভাইয়াটি অনলাইন এখনো আছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি জোস একটা অ্যানিমেশন আমাদের আমাদের মাঝখানে চলেছে। প্রমি জি এক্স, আমরা দেখতে পাচ্ছি জোস একটা অ্যানিমেশনে আমাদের মাঝখানে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি তার আইডি লেভেল আছে উনসত্তর, আইডিতে লাইক আছে নয় হাজার ছয়শো একানব্বইটি লাইক। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে পনেরো বার অ্যান্ড ব্যাটেল রয়্যালে পনেরো বার হিরোইক মেরেছে ভাই অলরেডি। অসাধারণ অসাধারণ। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছে তারা দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঠিক আছে? দ্রুত কমেন্ট করে দাও। যারা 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 চুপকে চুপকে দ্রুত দ্রুত সবাই কমেন্ট করো, ঠিক আছে? Six nine six one four one four eight zero eight six eight six one two eight six one two. আমরা দেখতে পাচ্ছি সানি ভাইয়া, কি অবস্থা ভাই, কেমন আছো? আমরা দেখতে পাচ্ছি ভাইয়ার আইডির লেভেল আছে আছে হচ্ছে উনষাট লেভেলের আইডিতে লাইক আছে তিন হাজার তিনশো পাঁচটি। আমরা দেখতে পাচ্ছি ব্যাটেল রয়্যালে সে আটবার অ্যান্ড ক্লাস স্কোয়াডে সে হচ্ছে দশ বার হিরোইক মেরে দিয়েছে ভাই অলরেডি। ভাইয়া অ্যাড দেন হাসান ভাই, দ্রুত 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 সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? Four seven four seven seven nine one three nine one three nine one three nine. আমরা দেখতে পাচ্ছি ভাই আইয়ে না রে ভাই, এটা তোমার এটা আসে না, বুঝছো তো? দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছে তারা দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আইডিতে রিয়াকশন চাচ্ছে তারা তারা দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Nine zero nine zero double one zero seven double eight six one. আসছে না, আসে না ভাই, আমি মনে হয় ভুল তুলছি, ঠিক আছে? তোমরা দ্রুত লাইক করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত ইউআইডি দাও, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ইউআইডি দিবা eight nine eight nine five nine eight nine five nine eight nine five nine eight nine five nine eight eight five eight five eight five eight eight two five eight two eight two five eight two five. আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি দারুল ভাই আসে না রে ভাই, কি অবস্থা ভাইয়া? দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ভাইয়া मुझे गिफ्ट दे दो ना आपको, ठीक है ठीक है, कोई बात नहीं, दूंगा मैं।
দ্রুত ফার্স্ট মে ইউআইডি দিয়ে দাও মুঝে one six one six one six one six one six. তারপরে তারপর কোনটা গেল রে ভাই, কই গেলা? দাও দ্রুত দাও, দ্রুত দাও, দ্রুত দাও রে ভাই। Four five nine eight one zero one zero two seven two seven seven five seven five. আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসি না, আসি না, আসি না। যারা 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 আইডিতে রিয়াকশন চাচ্ছে তারা দ্রুত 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 হচ্ছে বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, দ্রুত বিশটা লাইক কমপ্লিট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তারপর আইডিতে রিয়াকশন দিব two five two five nine zero one zero seven two seven two seven five seven two seven five. ভাই আসছে না ভাই তোমারটা, ঠিক আছে দ্রুত দাও, দ্রুত দাও। Three eight three eight four eight three eight four eight three seven eight zero. ভাই কোনে গেল রে ভাই? এইট জিরো এইট জিরো কই গেল? এইট জিরো এইট জিরো দেখছো তোমরা মানে দিতে দিতে হারা যাচ্ছ, ঠিক আছে? এইভাবে তো দিলে হবে না, দ্রুত দাও, দ্রুত দাও, দ্রুত বিশটা লাইক কমপ্লিট করে দাও, দ্রুত বিশটা লাইক কমপ্লিট করে দাও, আবার আইডিতে রিয়াকশন দিব, ঠিক আছে ভাইয়া? আমারটা একবার প্লিজ, ওকে ঠিক আছে, তোমারটা সবারটা দিব, ঠিক আছে? তোমরা দ্রুত বিশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, দ্রুত বিশটা লাইক কমপ্লিট করে দাও, দ্রুত সবাই বিশটা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে? One six one two double four, তারপর সিক্স নাইন, তারপর nine three nine three nine three six nine nine three. আমরা দেখতে পাচ্ছি পাগল সাকিব, পাগল সাকিব। আমরা দেখতে পাচ্ছি জোস একটা অ্যানিমেশন আমাদের মাথায় কিন্তু পাগল সাকিব। সাকিবের ভাইয়া আইডি লেভেল আমরা যদি দেখি তাহলে হচ্ছে পঞ্চান্ন লেভেল, আইডিতে লাইক আছে এক হাজার সাতশো পঁচিশটি লাইক। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে সে দশ বার অ্যান্ড ব্যাটল রয়্যালে মানে ব্যাটল রয়্যালে সে দুইবার হিরোইক মেরেছে অলরেডি। ভাইয়া ভাই আমারে আমারটা দেন প্লিজ, ওকে দিব, সবারটাতেই দিব, জাস্ট ওয়েট করো ভাইয়া। আর দ্রুত দ্রুত সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। Three four sorry three four, দ্রুত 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 লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। Four six nine zero zero two তারপর eight seven eight seven eight seven. আমরা দেখতে পাচ্ছি এম ওয়ান এম ওয়ান। আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের আইডির লেভেল আছে বাষট্টি লেভেল, আইডিতে লাইক আছে আইডিতে লাইক আছে তিন হাজার তিনশো বিরাশিটি লাইক। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে এগারো বার অ্যান্ড ব্যাটল রয়্যালে দশ বার হিরোইক মেরে দিয়েছে ভাইয়া আমার ভাইয়া। ভাইয়া দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Three four one zero double nine three double one. আমরা দেখতে পাচ্ছি আকাশ ভাই, ভাইরা ভাইরা আসি নাই, ভাইরা এটা আসি নাই ভাইয়া। I wish দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Eight double nine eight four eight double nine eight four eight nine eight nine five one eight nine five one eight nine five one three five one three eight nine five one three. আমরা দেখতে পাচ্ছি নাম দিন আইডি ভাই কেজি জোস একটা অ্যানিমেশন আমাদের মাঝখানে চলে এসেছে ভাইটি। ভাই আইডি লেভেল আছে একষট্টি এন্ড আইডিতে লাইক আছে তিন হাজার আটশো ষাটটি লাইক আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ব্যাটল রয়্যালে সে দশ বার অ্যান্ড ক্লাস স্কোয়াডে সে আট বার। আমরা আমরা যদি দেখি বুইয়ার র্যাঙ্কে, ঠিক আছে, বুইয়ার র্যাঙ্কে তোমার হচ্ছে ব্যাটল রয়্যালে তার হেডশট রেট হচ্ছে তেইশ দশমিক তিপ্পান্ন অ্যান্ড ক্লাস স্কোয়াডে যদি দেখি ক্লাস স্কোয়াডে তার ব্যাটল তার হচ্ছে হেডশট রেট আছে হচ্ছে তিরিশ দশমিক পঞ্চান্ন। আমরা যদি দেখি আমরা দেখতে পেলাম, ঠিক আছে, সবার হেডশট রেট দেখে দিব এরপরে থেকে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আমার আমার আইডির পাশেই থাকো, ঠিক আছে। Three five eight two three five eight two double four, তারপর eight nine nine six eight nine nine six. আমরা দেখতে পাচ্ছি সিয়াম ভাই, আমরা দেখতে পাচ্ছি সিয়াম ভাই জোস একটা অ্যানিমেশনে আমাদের মাঝখানে চলে এসেছে সিয়াম ভাই। ভাইয়ের আইডির লেভেল যদি আমরা দেখি তাহলে ভাইয়ের আইডির লেভেল আছে হচ্ছে চুয়া চুয়াত্তর লেভেল, আর আইডিতে লাইক আছে সতেরো হাজার চারশো চুয়াত্তরটি। ভাই রে ভাই মিলে গেছে। ব্যাটল রয়্যালে আছে হচ্ছে চোদ্দ বার অ্যান্ড ক্লাস স্কোয়াডে বিশ বার হিরোইক মেরেছে ভাই। আমরা যদি দেখি আমরা যদি দেখি ভাইটি মনে অনেকদিন ধরে গেমে আসে না, ঠিক আছে, সাত দিন ধরে গেমে আসে না ভাই। ভাই রে ভাই সাত দিন ধরে সে গেমেই আসে না। দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। এইট ফাইভ সেভেন তারপর five double two তারপর seven nine three, seven nine three. আমরা দেখতে পাচ্ছি লুফি ভাই জোস একটা অ্যানিমেশন নিয়ে আমাদের মাঝখানে চলে এসেছে লুফি ভাই। ভাইয়ের আইডির লেভেল হচ্ছে আছে একাত্তর লেভেল আর আইডিতে লাইক আছে তেরো হাজার দুইশো আশিটি। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে কত, ক্লাস স্কোয়াডে হচ্ছে ষোলো বার অ্যান্ড ব্যাটল রয়্যালে এগারো বার হিরোইক মেরেছে ভাই। তার আইডিতে পুরাটাই গোল্ডেন না, তবে গোল্ডেনের মতন, ঠিক আছে। আমরা যদি দেখি, আমরা যদি দেখি তার হেডশট রেট, ঠিক আছে, মানে ক্লাস স্কোয়াডে হেড মানে ক্লাস স্কোয়াডে মানে ব্যাটল রয়্যাল ক্লাস স্কোয়াডে আমরা যদি দেখি স্কোয়াডে দেখি তাহলে হচ্ছে হেডশট রেট পাঁচ দশমিক উনিশ অ্যান্ড যদি হচ্ছে আমরা দেখি ইসেতে তাহলে হচ্ছে আট দশমিক তিরিশ, মানে মানে হেডশট রেট খুব কম, মানে সে বডি ড্যামেজে বিশ্বাসী ভাই। অসাধারণ অসাধারণ অসাধারণ। তোমরা দ্রুত পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, দ্রুত সবাই পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও। Eight four eight four five four five four one five one five, দ্রুত দাও ভাইয়া, দ্রুত দাও। One five one five two five two five five two five two five two five two, okay one five five two. আমরা দেখতে পাচ্ছি শাহাদাত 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 ভাই, আমরা দেখতে পাচ্ছি বাষট্টি লেভেলের আইডি নিয়ে আমাদের মাঝখানে চলে এসেছে শাহাদাত ভাই। তার হাতে কোপটা এমপি ফোরটি, যার কোনো নেই কুট্টি। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে, যদি ক্লাস স্কোয়াডে দেখি তাহলে ক্লাস স্কোয়াডে হচ্ছে ছয়বার অ্যান্ড ব্যাটল রয়্যালে আটবার হিরোইক মেরেছে। সে ম্যাক্সিমাম বইয়া পাসগুলো নেওয়া তারা আমরা দেখতে পাচ্ছি রাশার পয়েন্ট তারা হচ্ছে বারো। হ্যাঁ, আমরা যদি তার হেডশট রেট দেখি, তার হেডশট রেট যদি আমরা দেখি তাহলে হচ্ছে হেডশট রেট পনেরো দশমিক পঁচিশ ব্যাটল রয়্যাল। আর ক্লাস স্কোয়াডে যদি দেখি ক্লাস স্কোয়াডে হচ্ছে বিশ দশমিক না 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 বিশ দশমিক চুয়ান্ন, বিশ দশমিক চুয়ান্ন। দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। One triple zero four four two seven eight nine তারপর eight four eight nine eight four. Okay দিব সবার আইডিতে লাইক সাবস্ক্রাইব দেবো, ঠিক আছে, তোমরা দাও। রোহান ভাই, রোহান রোহান আমরা দেখতে পাচ্ছি রোহান, রোহানের আইডির লেভেল যদি আমরা দেখি, রোহানের আইডির লেভেল যদি আমরা দেখি তাহলে হচ্ছে আইডির লেভেল আছে হচ্ছে তেষট্টি আর আইডিতে লাইক আছে দুই হাজার আটশো আটশো উনআশিটা লাইক আমরা দেখতে পাচ্ছি। ব্যাটল রয়্যালে সে আটবার অ্যান্ড ক্লাস স্কোয়াডে সে আটবার মাস্টার মেরে রেখেছে। No money no cash and this my fan is এই ইয়েলো ইয়েলো বেবি, तेरे प्यार ने सरेआम बदनाम कर दिया मुझे। হাই ভাইয়া আমারে দেন। ওকে সবারটাই দিব, ঠিক আছে? দ্রুত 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 সবাই ইউআইডি দাও, দ্রুত সবাই ইউআইডি দাও, ঠিক আছে? Double seven one eight one eight nine zero double six nine zero double six. আসি নাই ভাইয়া, আসে না তোমারটা, আসে না। আবার five one five one three two three two six nine six nine three seven four one three seven four one. আমরা দেখতে পাচ্ছি এফ এক্স গেমিং আমাদের জোস একটা অ্যানিমেশনে আমাদের মাঝখানে চলে এসেছে এন এফ এক্স। ভাই, ভাইয়ের আইডির লেভেল আছে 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 পঁয়ষট্টি লেভেল, আইডিতে লাইক আছে দশ হাজার। ভাই রে ভাই, দশ হাজার দশ হাজার তিনশো তেরোটি। আমরা দেখতে পাচ্ছি ব্যাটেল রয়্যাল এসে এগারো বার অ্যান্ড ক্লাস স্কোয়াড এসে চারবার হিরোইক মেরেছে ভাই। অসাধারণ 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 অসাধারণ। ভাই এইটা দেন। ওকে ওকে সবারটাই দিব, ঠিক আছে? সবারটাই দিব, সবারটাই দিব, জাস্ট ওয়েট করো, ঠিক আছে? Just wait. ভাই সব কিছু রিয়াকশন দেয়। ওকে দিব দিব, কিন্তু তুমি দুইটা দুইটা ইয়ে দিয়েছো কেন? তুমি পুরোটা দাও, পুরোটা দাও ভাইয়া, পুরোটা দাও। তোমরা সবাই পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, আর ষাটটা ষাটটা লাইক লাগে, ঠিক আছে? পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও। এত তো হওয়ার কথা না, এত তো হয় না রে ভাই। আমরা দেখতে পাচ্ছি পুরো গেমার, ঠিক আছে? পুরো গেমার আইডি জোস একটা অ্যানিমেশনে আমাদের মাঝখানে চলে এসেছে ভাই। অসাধারণ অসাধারণ অসাধারণ। দ্রুত সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দ্রুত দ্রুত ইউআইডি দাও, দ্রুত দ্রুত ইউআইডি দাও, ফার্স্ট ইউআইডি দাও দ্রুত ভাই। পঞ্চাশটা সাবস্ক্রাইব, পঞ্চাশটা লাইক করে দাও ভাই, পঞ্চাশটা লাইক দ্রুত করে দাও ভাই, আর নয়টা লাইক লাগে ভাই, দ্রুত লাইক করে দাও ভাই, দ্রুত সবাই লাইক করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর আমার লাইভটাকে শেয়ার করে দাও দ্রুত দ্রুত দ্রুত।
দ্রুত সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? নাইন সিক্স নাইন সিক্স, তারপর three nine three nine four eight four eight four eight six zero six zero seven six zero nine seven six zero nine seven. আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে টপ ইয়াসিন, টপ ইয়াসিন ভাই। আমরা দেখতে পাচ্ছি আটান্ন লেভেল আইডি নিয়ে আমাদের মাঝখানে চলে এসেছে ভাইটি। ভাইয়ের আইডির লেভেল যদি আমরা দেখি তাহলে আটান্ন আইডিতে লাইক আছে, লাইক আছে এক হাজার সাতশো তিয়াত্তরটি আমরা দেখতে পাচ্ছি। ব্যাটেল রয়্যালে সে আটবার অ্যান্ড ক্লাস স্কোয়াডে, ক্লাস স্কোয়াডে সে নয়বার হিরোইক মেরে দিয়েছে ভাই। অসাধারণ, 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 অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি two four two four zero one two four zero one four zero four zero eight four two eight four two. আমরা দেখতে পাচ্ছি ভিভা সালাডি। জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে সাউরান ভাই। ভাইয়ের আইডির লেভেল আছে হচ্ছে তিরাশি, আইডিতে লাইক আছে আট হাজার আট লাখ আট লাখ ছিয়াত্তর আট লাখ ছাপ্পান্ন হাজার। আমরা দেখতে পাচ্ছি ক্লাস স্কোয়াডে তিনবার অ্যান্ড ব্যাটল রয়্যালে চব্বিশ বার হিরোইক মেরেছে ভাই। প্রত্যেকটা বইয়ে পাঁচটা নেওয়া, কোনোটা বাদ নাই। সিজন ওয়ান সিজন টু নাই রে ভাই, সিজন টুটা নেই নাই ভাই, খুবই কষ্টকর ভাই, খুবই কষ্ট লাগলো, ঠিক আছে? দ্রুত দ্রুত পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দাও ভাই, দ্রুত সবাই পঞ্চাশটা like complete. Double one six two six two eight eight double four double one two two one two six, okay.